হ্যালো বন্ধুরা, welcome back to my Shruti Das channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বারাসাতের স্টার মলে আমরা একটু চলে এসেছি। তো বাইরের থেকেই আমরা যখন দাঁড়িয়েছিলাম তখনই কত এসির হাওয়া আসছিল। তো চলো এখন ঢোকা যাক স্টার মলের ভিতরে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন হচ্ছে লিফটে চড়ছি। আমাকে দেখতেই পাচ্ছ আমি কেমন করে চড়ছি। আর এদিকে দেখো নামার লিফটও আছে আর ওঠার লিফটও আছে। তো এবার আমরা স্টার মলের ভিতরে যে হোটেল রেস্টুরেন্টটা আছে সেখানে আমরা চলে এসেছি। খুব সুন্দর আর খুব বড় জায়গাটা। তো দেখতেই পাচ্ছ এখানে বাবা খাবার অর্ডার দিচ্ছে। তো এখানে নাম ডাকবে আর এনে দেবে। তো দেখতেই পাচ্ছ ভাই কী সব বলছে। তো দেখতেই পাচ্ছ এখন খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম পিৎজা, ফ্রেঞ্চ ফ্রাইজ আর হচ্ছে চা আর কোল্ড ড্রিঙ্কস। তো তোমরা দেখতেই পাচ্ছ ভাই খাচ্ছে এখন, আর আমিও এদিকে খাচ্ছি। তো স্টার মলের ভিতরে কি কি গেম আছে সব দেখাবো। দেখতেই পাচ্ছ এখানে একটা চকলেটে অনেকগুলো চকলেটে ভরা, আর এখানটা হচ্ছে এরকম এরকম করে ঘোরালেই মাছগুলো চলে, সব কিন্তু টিকিট দিয়ে। আর এখানটায় দেখতে পাচ্ছ এখানটায় দৌড়ানোর রেস বা গাড়ি দিয়ে যেটা চলে সেটা। আর এখানটা হচ্ছে এরকম করে যেটাই প্রাইস পাবে সেটাই তোমাদেরকে নিতে হবে। আর এটা হচ্ছে তোমার জম্বিজ খেলা, আর এটা হচ্ছে তোমার বল ইয়ে করা। তো এখানটা দেখতেই পাচ্ছ বন্দুক ইয়ে করা। আর এখানটা হচ্ছে গাড়ির রেস যেগুলো খেলে সেটাই। আর এখানটাই দেখতে পাচ্ছ এখানটায় সেম টু সেম আছে এখানটাও। আর দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে গেম, অনেক তোমার পছন্দের গেম খেলতে পারো তোমরা। আর এখানটায় আছে এরকম, মানে এরকম এরকম যে খেলা আমি জানি না, বেশ তোমরা বলে দেবো কমেন্ট করে। তো এটাও ছিল। তো এখন দেখতে পাচ্ছ এখানে আছে যেটা এরকম করলে একদম অনেক উপরে উঠে যায়। এবার এটা হচ্ছে ঘোড়া। আর দেখতেই পাচ্ছ এই যে এই ছেলেটা খেলছে এখন গেমটা। তোমাদেরকে বলেছিলাম না এটার মধ্যে যা নিজের পছন্দের মতন গেম খেলতে পারো, তখন খেলছে। বন্ধুরা তোমাদের যাদের যাদের ভালো লাগবে তারা চলে আসবে, মনটাও ফ্রেশ হবে আর খুব সুন্দর লাগবে। আর এখানে কিন্তু সব কিছু পাওয়া যায়। আমি কিন্তু খুব ভালো লেগেছে আমার এসে, আর ঠান্ডা ঠান্ডা এসির হাওয়াও পাবে। তো বন্ধুরা আজকের মতন এখানটাই ভিডিও শেষ, নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।